এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো যাই হোক, অনেকেই আমাকে কমেন্ট করেছো যে দিদি তোমার হচ্ছে রিসেপশনে লেহেঙ্গাটা দেখাও। তো সেইটাই আর কি আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ হচ্ছে সেই যে বিয়েতে পরেছিলাম, আর মাঝে হচ্ছে ওই দুদিন আগে আমি আর কি ভিডিও শ্যুট করার জন্য পরেছিলাম, তো সেইটাকে আর কি আমি ধুলাম, এই ফার্স্ট টাইম আর কি ওয়াশ করেছি। তো ভাবলাম যে এখন যত্ন করে রেখে দেবো, যেহেতু স্মৃতি, এইসব জিনিস হচ্ছে খুব স্মৃতি একটা জিনিস। তো যাই হোক, ফার্স্টেই রয়েছে এই যে ব্লাউজটা। তো দেখো কি সুন্দর, অনেক সুন্দর। তো তখন খুব রোগা ছিলাম, বিশ্বাস করো, এখন আর এই ব্লাউজটা হয় না। বেশ এই অর্ধেকটা ঢুকে আর ঢুকবেই না। এই দেখো, এই যে এখানেই শেষ। তাহলে ভাবো যে কতটা পরিবর্তন হয়েছি, খুব হেলদি হয়ে গেছি। তারপরে রয়েছে হচ্ছে সুন্দর একটা ওড়না, দাঁড়াও দেখাচ্ছি ওড়নাটা। এই দেখো কি সুন্দর। আর ওই যে জামা কাপড় রয়েছে না এলোমেলো হয়ে, ওইগুলো আর কি আমি গোছাচ্ছিলাম এক্ষুনি আর কি। দেখো ওড়নাটা খুব সুন্দর, লাল দোপাট্টা। এই দেখো, এইটা যখন পরি না তখন একদম বিয়ে বিয়ে ফিল হয়। তো মাম্মামকে বললাম তুমি যখন বড় হবে তখন তুমি পরবে, খুব সুন্দর এটা। তো এইটার দাম নিয়েছিল হচ্ছে মোটামুটি ওই 6000 টাকার মতো। তো জিনিসটা খুবই সুন্দর, খুবই পছন্দ হয়েছে আমার। তো তার মধ্যে রয়েছে হচ্ছে এই যে দোপাট্টা। এই দেখো এখানে রয়েছে হচ্ছে প্রদীপ প্রদীপ। এই দেখো, জানি না কতটা কি বোঝা যাচ্ছে। এই দেখো, এইটা ঠিকঠাক হয়, কিন্তু ওই ব্লাউজটা আর কি হতেই চায় না একদম, খুব হেলদি হয়ে গেছি তো তার জন্য। তো ভাবলাম যে এখন যত্ন করে রেখে দেবো, তাহলে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। আর যদি একবার ভাঁজ টাজ করে ঢুকিয়ে দিই না, তাহলে কিন্তু আর দেখাতে ইচ্ছে করবে না। অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে।
তো দেখো ভাই আর কি নিয়ে এসছে হচ্ছে পোলট্রি মুরগির ছাল। তো সেটাকেই আমি আর কি এখন পরিষ্কার করব। তো ওরা আর কি অলরেডি পরিষ্কার করেই দিয়েছে দোকানদাররা, তার সত্ত্বেও আমি আর কি একটু ভালো করে আর কি পরিষ্কার করে দেখে নিচ্ছি। তো অনেকেই পছন্দ করে, অনেকেই আবার পছন্দ করে না, যারা খায় না তারা ঘেন্না পায়। তো যাই হোক, আমার মোটামুটি বেশ ভালোই লাগে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগে। সত্যি কথা বলতে আমার মুরগির মাংস চাইতেও এই ছাল খেতে খুব ভালো লাগে। তো অনেকেই বলবে ছি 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 দিদি তুমি এইগুলো খাও। হ্যাঁ আমি খাই, মোটামুটি কম বেশি আমি সব রকমেরই খাবার খাই। সেরকম কোনো খাওয়া নিয়ে আমার কোনো অসুবিধা নেই যে এটা খাই না বা ওটা খাই না, ওরকম কোনো বায়না নেই। তো যাই হোক, তারপরে আর কি আমার ধোয়াটাও হয়ে গেছে। ধোয়া বলতে কি আগে আর কি কিছু কিছু লোম আছে নাকি সেইটাকে পরিষ্কার করে নিলাম, তারপর আর কি সব কেটে কুটে আর কি পরিষ্কার করছি। তো ভাইকে আমি বলছিলাম যে আমাকে একটু ভিডিও করে দে, ও আমাকে বলছিল দিদি এই সমস্ত ভিডিও করিস না, লোকেরা কিন্তু তোকে খারাপ ভাববে। তো বললাম কি আছে, তোরাও যেরকম আমার ফ্যামিলি, আর এই ফ্যামিলি মেম্বার্সগুলোও কিন্তু আমার একটা ফ্যামিলি।
ওদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করতে পারি, আমার ভালো কথাও যেরকম শেয়ার করতে পারি, খারাপ কথাও সেরকম শেয়ার করতে পারি। আর এই যে দেখো আমি কত সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখে মনেই হবে না যে একটুকু নোংরা আছে। তোমরা বলো কোনো রকম কোনো নোংরা লাগছে? কিছুই না। তারপরে আমি আর কি একদম মশলা টশলা ভালো করে কষিয়ে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু কষিয়ে টষিয়ে আর কি মাংসটা এখন কষাচ্ছি। কি ছাল রয়েছে আর তার সঙ্গে ছোট ছোট করে আলু দিয়েছি। তো ফাইনালি আর কি কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আর কি ঝোল একটা বেশি দেবো না, হালকা দেবো আর কি, মশলাটার গন্ধটা যাওয়ার জন্য অল্প একটু আর কি জল দেবো। তো দেখো এই যে রান্না করা কমপ্লিট হয়ে গেছে। ততক্ষণে ভাইয়ের ভীষণ খিদে পেয়ে গেছিলো, ও বললো যে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, তুই ততক্ষণে রান্না করে নিয়ে আয়। আমি বললাম ঠিক আছে। ও আবার মাছ টাছ কোনো রকমের মাছ খেতে চায় না, মাংস হলে একটু বেশি ভালোবাসে। আমাদের আর কি দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু শুয়েছিলাম। তারপরে বিকেলবেলা ভাবলাম কি খাবো কি খাবো, দেখবে সন্ধে হলে কিন্তু এটা সেটা একটু খেতে ইচ্ছে করে, স্বাভাবিক সবারই, বড়দেরও খেতে ইচ্ছে করে, বাচ্চাদেরও খেতে ইচ্ছে করে। তো যাই হোক, তারপর আর কি বাবাকে বললাম যে একটু চাউমিন নিয়ে আসো, তাহলে বাড়িতেই বানাই। বাবা বললো ঠিক আছে। তারপরে বাবা হচ্ছে চাউমিন নিয়ে আসলো। তো বাবা বললো অতগুলো বানাস না। আমি বললাম না, একটু বেশি করেই বানাই, সব কিছু সবজি টবজি দিয়ে খেতে খুব ভালোই লাগে। তো সবাই মিলে হচ্ছে যে কোনো খাবার খেতে খুব ভালো লাগে। আর দেখবে একা একা কিন্তু তুমি মাছ মাংস খেলেও কিন্তু ভালো লাগে না। তারপর আর কি আমার সঙ্গে দেখা করতে এসেছিলো হচ্ছে আমার ছোট্ট ফ্যামিলি মেম্বার্স শিলিগুড়ি থেকে। ওরা হচ্ছে বেড়াতে এসেছিলো হচ্ছে আমাদের এখানে একটা জায়গায়, আমাদের বাড়ি না, ওর মাসির বাড়িতে। তো বলছিল দিদি আমরা শুধু একমাত্র এসেছি তোমার সঙ্গে দেখা করার জন্য। তো দেখো ওরা কি কি বলছে আমার সঙ্গে।
এগুলো হচ্ছে আমার ছোট ফ্যামিলি মেম্বার, শিলিগুড়ি থেকে দেখা করতে এসেছে। ওরা রোজ দিন আর কি আমার ভিডিও দেখে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব। তো যাই হোক, টাটা।
বল কিছু। ও ভালো সুন্দর ভিডিও বানায়
বারবার করে।
তাই বলছি। তাহলে তোরা কে কিসে পড়িস?
আমি ফোরে।
আমি ক্লাস সিক্সে।
আমিও ক্লাস সিক্সে।
আর ওই ছোট সিক্সে? তুই ফোরে, তুই ছোট?
আমি ক্লাস 4।
ওইটা তো দাদা।
হ্যাঁ।
তাই তোর নাম কি?
আমার নাম পপি রায়।
তোর নাম কি?
আমার নাম হচ্ছে খুশি বর্মন।
আমার নাম হচ্ছে মনীষা রায়।
তোর নাম? সব একই স্কুল না আলাদা স্কুল?
আলাদা।
আলাদা।
আমি পড়ি শিলিগুড়ি গার্লস হাই স্কুলে।
হ্যাঁ,
আর আমি শিলিগুড়ি বয়েজ হাই স্কুলে। আর আমি হচ্ছে সে ডেভিড ডাঙ্গা। আর ডেভিড ডাঙ্গা হয়।
আলাদা স্কুল, তোরও স্কুল আলাদা?
আমি মানে এ দিদা বাড়িতে থাকি,
তুই দিদা বাড়িতে থাকিস?
মানে এই যে এদের বাড়িতে।
ও।
আর তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো?
আমার ভাই, আমার ভাই।
হ্যাঁ, তুমি এখানে আসো। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
তুমি ওকে মেরেছো বলে ও বিনার ভিতরে চলে গেল।
তাই? তোমার নাম কি?
জানি জানি মন্ডল।
কি জানবি কি মন্ডল?
জোরে বলো।
আর তোমার বাবা কি করে
কাজে।
কাজে? আর তুমি কি আমার ভিডিও দেখো? আমার ভিডিও দেখো? হ্যাঁ দেখো না? ওলে বাবা লে, লজ্জা পাচ্ছ কেন?
তার পরের দিন আর কি আমাদের বাড়িতে রান্না হয়েছিল মাংস। তো মা আর কি আমার জন্য একটু চিকেন কষা রেখেছে। দেখবে প্রত্যেকটা মাই কিন্তু এরকমটা করে, যেই দিনই আর কি মাংস হবে তখন বলবে যে দেখ তো লবণ টবণ সব কিছু ঠিকঠাক আছে কি না। এটা কিন্তু মারা করে, আর আমরা কিন্তু সেই জিনিসটা খুব মিস করি শ্বশুর বাড়িতে গেলে। তো যাই হোক, তারপরে মাংস কষা খাওয়ার পরে চলে গেছিলাম বিকেলবেলা একটু 108 মন্দিরে ঘুরতে। আমার বাবার বাড়ি হচ্ছে বর্ধমান জেলার কালনা, তো আমাদের বাড়ি হচ্ছে হসপিটাল মোড়। তো হসপিটাল থেকে 108 মন্দিরের দূরত্ব মোটামুটি ওই 10-15 মিনিট কি 20 মিনিট লাগে টোটোতে গেলে, আর মোটর সাইকেলে গেলে এই 5-7 মিনিট। তো মাকে বললাম যে অনেক দিনই তো হলো যে বাবার বাড়িতে এসছি, সেরকমভাবে তো কোথাও বেরোনো হয় না, যেহেতু বর বাইরে থাকে বুঝতেই তো পারো, বাবার বাড়িতে এসে এই দিক সেই দিক বেরোলে অনেক রকমের অনেক কথা ওঠে। শ্বশুর বাড়ি থেকে যে হচ্ছে আমার ছেলে টাকা দেয়, সেই টাকা দিয়ে বাবার বাড়িতে গিয়ে মজা করে আর কি সবাই, এরকম কিন্তু অনেক ধরনের কথা ওঠে। তো যাই হোক, তারপরে মাকে বললাম চলো আর কিছুদিন পর তো চলেই যাবো শ্বশুর বাড়িতে, তাহলে একটু 108 মন্দিরে ঘুরে আসি, যেহেতু যাই না আগে তো কি বলবো, মাঝে মধ্যে আর কি যাওয়া হতো, অনেক স্মৃতি আছে স্কুল প্রাইভেট থেকে, আর অনেক রকমের অনেক অনুষ্ঠান হয়, তো খুব ভালো লাগে। তো ফাইনালি আর কি পৌঁছে গেলাম মন্দিরের সামনে। এটা হচ্ছে মন্দিরের পেছনটা আর কি। তো পেছন দিক দিকেই যাচ্ছিলাম, যে অটো চালাচ্ছে সে আর আমি হচ্ছে একসঙ্গে আমরা পড়তাম, স্কুল ফ্রেন্ড ছিলাম। অবশ্য ও পড়তো বয়েজ স্কুলে আর আমি পড়তাম গার্লস স্কুলে, মানে যেখানে আমরা প্রাইভেট পড়তাম সেখানে আর কি একসঙ্গে পড়তাম। তো ওর সঙ্গে অনেক রকমের গল্প টল্প হলো, তারপরে আর কি ভিতরে এসছি। তো এসে দেখো এই যে এটা হচ্ছে 108 মন্দির, তো বেশ ভালো লাগছিলো। আবার এখানে এখন নতুন নিয়ম করেছে সিকিউরিটি গার্ড, কোনো ভিডিও করা যাবে না, কোনো কিছু করা যাবে না, এরকমটা আর কি বলছিল। তো আমি বললাম যে
তো দেখো এই যে ফাইনালি আর কি আমি পৌঁছে গেছি 108 মন্দিরে।
নে, ও কান্দিস না, কান্দিস না, সুন্দর উঠা
এই যে তো দেখো কি সুন্দর,
উঠা।
ওই কনস্টেবলটা শুধু তাকিয়েই থাকে, পুলিশটা ভঙ্গি।
এখানে আর কি আমার মেয়ের কথা বলছি, সবসময় যখন বাড়িতে থাকবে তখন ওর ঘুমও পাবে না কিছুই না। যখন ওকে কোথাও নিয়ে আসা হবে, টোটোতে উঠবে, তখনই আর কি ওর হাজার রকমের বায়না, ঘুম পায়, ঘুমাতে চাইবে, তারপরে হচ্ছে আমার খিদে পেয়েছে, অনেক রকমের বাহানা করে। তার জন্য আমার ভীষণ রেগে গেছিলাম। আমি এর জন্য ওকে বললাম তোমাকে আর কোনো দিন নিয়ে আসবো না এখানে সেখানে, সবসময় বাড়িতেই আটকে রেখে আসবো আর বাড়িতেই থাকবে। ও বলছে না আমার ঘুম পাচ্ছে, চলো চলে যাই। আমি বললাম যে কতদিন পর বেরিয়েছি, দাঁড়াও একটুখানি ঘুরে টুরে তারপর আর কি চলে যাব।
তো কি বলবো, ও এত রকমভাবে বায়না করছিল যে মা আমি থাকবোই না। তারপরে কিছুক্ষণ ঘুরে টুরে তো ভাবছিলাম কয়েকটা রিলস ভিডিও বানাবো, তো বানিয়েছি চুরি করে আর কি, যেহেতু সিকিউরিটি গার্ড রয়েছে আর বলছে যে এখানে ভিডিও বানানো যাবে না, এরকমটাই বলছে। তো আগে এরকম কোনো নিয়ম ছিল না, 5 বছর আগে যখন আমরা আর কি আসতাম। তো এসে একটা দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে।
গেছে।
ওই সাইডটা আমি পুরো খুঁজে এসেছি, আমি দেখছি না কি ব্যাপার, চলে গেল নাকি, এই তো ভিডিও ছাড়লো, চলে যা তাহলে তো আর দেখা হবে না।
তুমি গরমের মধ্যে ছুটতে ছুটতে এসছো না?
আমি বললাম পুরো ঘামিয়ে গেছি, দেখো মা অবস্থা, কোথা থেকে এসেছি, কি ব্যাপার।
এই একজন একজন খালি আসে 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 খালি। আর
ওই পাশটা পুরো খুঁজেছি, আমি দেখছি না, এই মাত্র ফটো চল ভিডিও চলে, এর মধ্যে কি চলে গেল নাকি, দেখি একবার এই পাশটা, আবার এই পাশে দেখছি হ্যাঁ এখানে রয়েছে, তাহলে দেখা, হ্যাঁ এখানেই বাড়ি, তাহলে দেখা পেলাম এতদিন পর।
তোমাদের এখানেই বাড়ি? ও,
তোমার সঙ্গে দেখা করে আমার কত ইচ্ছা জানো, কবেই থেকে
আমার বাবার বাড়ি হচ্ছে যে
আরে ওই যে কালনা আসে না, আসলে
বলছি যাবো যাবো তোমার সঙ্গে দেখা করতে।
ওই যে আমার বাবার বাড়ি হচ্ছে কালনা হসপিটাল আছে না,
খালি শুধু
হ্যাঁ সেটা আমি
পেট্রোল
হসপিটালের সামনেই একদম।
দেখেছি, যে তেলের পাম্পের সাথে যে বাড়িটা আমি
পাম্পের সাথে
হুম,
দেখেছি। হ্যাঁ
তিনতলা ওটা আসলে মনে করো খালি একজন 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 করে খালি একজন আসবে।
রোজ দিন কেউ না কেউ আসেই আসেই আসে।
ভিডিও করলে না সবাই দেখ, এটা হবেই, এটা কোনো
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কলকাতা থেকে একদিন কয়েকটা লোক আসছে, কতই করে কয় কি কষ্ট করে আসছি তোমার সাথে দুটো ফটো করার জন্য।
দাঁড়াও তোমার সাথে একটা ভিডিও করবো।
বলছো তোমরা তো নিজের কানেই শুনতে পেলে যে ওই দিদিটা শুধু জাস্ট শুনেছে আর কি, আমি 108 মন্দিরে এসেছি, ফেসবুকে আর কি ছেড়েছিলাম, সেই মুহূর্তে সঙ্গে সঙ্গে আর কি আমার সঙ্গে দেখা করার জন্য ছুটতে ছুটতে চলে এসছে। তো এই জিনিসগুলো দেখলে মনে হয় কি যে কি যেন না পাওয়া ভালোবাসা আমি ফিরে পেয়েছি। সত্যি আমি কখনো স্বপ্নেও ভাবতে পারিনি যে সোশ্যাল মিডিয়া থেকে আমি এত ভালোবাসা পাবো আর এতটা ভালোবাসা দেবে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। বিশ্বাস করো আমি মানুষটা খুব সহজ সরল, কিন্তু আমাকে না আমার মতো করে কেউ ভালোবাসে না, ভীষণ ঠকায়। আমি মানুষকে খুব কাছের করে ভালোবাসতে চাই, মানুষের সঙ্গে মিশতে চাই, ভালোভাবে থাকতে চাই, কিন্তু কি হয় বলো তো, আমি যাদেরকে ভালোবাসি না তারাই শুধু আমাকে ঠকায়, কেউ আমাকে আমার মতো করে ভালোবাসে না। তো কি আর করা যাবে, মানুষ যেটা চায় সেটা তো আর পায় না। তো আমার ক্ষেত্রে সেরকমটাই, হয়তো না পাওয়া ভালোবাসাগুলো।